ছাদ বাগানে পটের গাছগুলির একটা নির্দিষ্ট সময় পর গাছের বৃদ্ধি থেমে যায় বা রুট বাউন্ড হয়ে যায়, তখন প্রয়োজন হয়ে পড়ে রিপটিংয়ের। আজকের ভিডিওর আলোচ্য বিষয় পটের গাছগুলিকে কেন রিপটিং করব এবং কোন সময় রিপটিং করব। প্রথমে জানি পটিং এবং রিপটিংয়ের মধ্যে পার্থক্য কী। যখন একটি নতুন গাছকে নতুন পটে রোপণ করব তখন তাকে বলে পটিং, আর রিপটিং হলো যখন পট পরিবর্তন করে অন্য একটি পটে গাছকে স্থাপন করব তখন তাকে বলে রিপটিং। এখন প্রশ্ন হলো, গাছকে আমরা রিপটিং করব কেন? গাছকে রিপটিং করার বেশ কতকগুলো কারণ আছে। যেমন ১ নম্বর কারণ, গাছ যখন মাটিতে থাকে তখন সে নিচের মতো করে শিকড় চালাতে থাকে এবং বাড়তে থাকে, কিন্তু যখন পটে থাকে তখন গাছ নিচের মতো করে বাড়তে পারে না, একটা বদ্ধ জায়গার মধ্যে আবদ্ধ হয়ে যায়। এক সময় টবটা শিকড়ে ভর্তি হয়ে যায়, তখন আর নতুন করে শিকড় তৈরি হয় না, ফলে গাছটির বৃদ্ধি থেমে যায়, তখন গাছ রিপোর্টিং করতে হবে। ২ নম্বর কারণ, যদি কোনো কারণে টবের ড্রেনেজ হোল বন্ধ হয়ে যায় তখন টব থেকে অতিরিক্ত জল পাস হয় না, টবে দীর্ঘ সময় ধরে জল দাঁড়িয়ে থাকে, তখন গাছ রিপোর্টিং করতে হবে। ৩ নম্বর কারণ, গাছটা যে টবে আছে সেই টবটা যদি কোনো কারণে ভেঙে যায় তখন গাছ রিপোর্ট করতে হবে। ৪ নম্বর কারণ, ছোট টব থেকে বড় টবে গাছকে প্রতিস্থাপনের জন্য রিপোর্টিং করতে হয়। এ প্রসঙ্গে বলি, সব সময় গাছকে ছোট টব থেকে বড় টবে প্রতিস্থাপন করতে হবে এমন নয়। গাছের শিকড় প্রুনিং করে আবার সেই টবেই গাছকে রাখা যেতে পারে। ৫ নম্বর কারণ, দীর্ঘদিন ধরে একটি গাছ টবের মধ্যে থাকার ফলে টবের মাটির উর্বর শক্তি কমে যায়। গাছটিকে যদি মাটি পরিবর্তন করে নতুন মাটি দেওয়া হয় তবে গাছের বৃদ্ধি দ্রুত হবে। তাই টবের মাটির উর্বর শক্তি বাড়ানোর জন্যও রিপোর্ট করা হয়। সাধারণত ২ থেকে ৩ বছর অন্তর গাছকে রিপোর্টিং করতে হয়। তবে বছরের যে কোনো সময় আমরা চাইলেও গাছ রিপোর্টিং করতে পারবো না। প্রতিটি প্রজাতির গাছের রিপোর্টিং করার আলাদা সময় আছে। আজকে আমি লেবু গাছের রিপোর্টিং করে দেখাবো, তাই লেবু গাছের রিপোর্টিংয়ের সময় নিয়ে কথা বলবো।
যে গাছগুলো থেকে আগামী সিজনে ফল নিতে চাইছি না, সে গাছগুলো রিপোর্টিং করার সময় নির্দিষ্ট নয় এবং যে গাছগুলো থেকে আগামী সিজনে ফল নিতে চাইছি তাদের নির্দিষ্ট সময়ে রিপোর্টিং করতে হবে। সে গাছগুলোকে ফুল আসার 3 মাস আগে রিপোর্টিং করতে হবে, অর্থাৎ অক্টোবরের 20 তারিখের মধ্যে রিপোর্টিং করলে আগামী সিজনের জন্য গাছ ফুল ও ফল দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে। যে গাছে ফল আছে তা তোলার পর গাছকে রিপোর্টিং করতে গেলে আগামী সিজনে ফল নাও আসতে পারে। গাছে ফল থাকলেও রিপোর্টিং করা যাবে, কোনো সমস্যা হবে না, একটা ফলও ঝরবে না। দেখুন এই গাছটিতে কত ফল ধরে আছে। গাছটি একটি বস্তার মধ্যে আছে। এখন গাছটিকে 100 লিটারের হাফ ড্রামে প্রতিস্থাপন করব। এই কাজটি আমি সেপ্টেম্বর মাসের 30 তারিখ করেছিলাম। এই ডালটি ফলের ভারে ভেঙে গেছে। ডালটিকে কেটে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। এখন যে বস্তায় গাছটি আছে সেই বস্তাটিকে কেটে গাছকে সাবধানে বের করে নেব। রুট বলটিকে একটু হালকা করার জন্য কিছুটা মাটি বাদ দিয়ে দেব। সেই সঙ্গে যে শিকড়গুলো এলোমেলোভাবে বেড়ে গেছে সেই শিকড়গুলোকে হালকা করে প্রুনিং করব। গাছের রিপোর্টিং করার জন্য যে মাটি ব্যবহার করছি তা হলো 70% দোআঁশ মাটি এবং 30% পাতা সার। এই মিশ্রণের সঙ্গে ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে আগে থেকেই মাটি প্রস্তুত করে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন মাটি পুরোপুরি মসৃণ করা নেই। মাটি একেবারে মসৃণ করলে জমাট বেঁধে যাবে, তাতে গাছের শিকড় চালাতে সমস্যা হবে। এর সঙ্গে ব্যবহার করছি 200 গ্রাম মিশ্র সার, যেটা ডিকম্পোজ হয়েই আছে। এই মিশ্রণটি আমি 2 মাস আগে তৈরি করে রেখেছিলাম। এর মধ্যে আছে সমপরিমাণ হাড় গুঁড়ো, শিং চাঁচা, নিমখোল এবং সর্ষের খোল। রিপোর্টিং করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হলো ড্রেনেজ হোল। অতিরিক্ত জল পটের মধ্যে জমা থাকলে শিকড় পচে গাছ মারা যাবে, সেই জন্য ড্রেনেজ হোল ঠিক করতে হবে। এখানে 60টি ফুটো করে নিয়েছি। ফুটোগুলির উপর টব ভাঙা এইভাবে চাপিয়ে দেব। তার উপর বালির একটা স্তর দিয়ে দেবো, ফলে ড্রেনেজ হোলগুলো বন্ধ হয়ে যাওয়ার ভয় থাকবে না। বালির উপর মাটির একটা স্তর দিয়ে দেবো।
এর উপর রুট বলটাকে ধীরে ধীরে প্রবেশ করাবো এবং গাছটাকে সোজা করে রাখবো। ড্রামটিতে এইভাবে ধীরে ধীরে মাটি দিতে থাকব। সাইডের চারপাশের মাটি একটা কাঠির সাহায্যে ভালো করে ঢুকিয়ে দেব। এইভাবে না করলে ভিতরটা ফাঁকা থেকে যেতে পারে। ওপরের দিকে একটু খালি রেখে ড্রামটিকে মাটি দ্বারা ভর্তি করে দেব। প্রতিস্থাপনজনিত শক দূর করার জন্য 1 চামচ ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলে গুলে গাছের গোড়ায় ঢেলে দেব। তাতে গাছ অনেকটা স্ট্রেস মুক্ত হবে। রিপটিং করার পরও কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন রিপটিং হয়ে গেলে গাছকে সরাসরি সূর্যের আলোতে রাখা যাবে না, হালকা ছায়াযুক্ত জায়গাতে রাখতে হবে। এই সময় গাছকে কোনো রাসায়নিক সার দেওয়া যাবে না। রিপটিংয়ের জন্য গাছ এমনিতেই ট্রেসে থাকবে, আবার রাসায়নিক সার দিলে আরও ট্রেসে চলে যাবে। রিপটিংয়ের পর গাছে যেমন অতিরিক্ত জল দেওয়া যাবে না, তেমনি আবার জল কমও দেওয়া যাবে না। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই জল দিতে হবে। এই ছিল আজকের ভিডিও।